ওলে বাবা, ওলে বাবা, দেখি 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 দেখি। কি করছো? কি বাবা এখানে কি ওগুলো বলো শোনা, কি ওগুলো? পেয়ারা। পেয়ারা ছিঁড়ছো? ছিঁড়তে পারছো না? এই যে দিদন লাঠি নিয়ে আসলো, পেয়ারা চোর, পেয়ারা চোর। ও বাবা রে, বড় দেখো বাবা, বড় বড় পেয়ারা দেখো, ওটা ছোট তো। পেয়েছো? কোথায় মা, কোথায় কোথায়? ওলে বাবালে, ওটাও ছোট বাবা। এখনো পেয়ারাগুলো না বড় হয়নি। এই দেখো কত পেয়ারা ধরেছে, কত পেয়ারা, কত পেয়ারা ধরেছে। এখানে পাখি পেয়ারা খেয়ে ফেলে, ওই জন্য পেয়ারাগুলো বেঁধে বেঁধে রাখা হয়েছে। বেঁধে বেঁধে রাখলেও না পাখি ভেতর দিক দিয়ে খেয়ে ফেলে। এই যে সব পেয়ারাগুলো একটু বেঁধে বেঁধে রাখা আছে। প্রচুর পেয়ারা ধরেছে, প্রচুর প্রচুর পেয়ারা ধরেছে। এখানে নেই? এই দেখো একটা বড় পেয়ারা, এটাও খেতে পারবে না বাবা, একদম শক্ত। মা তুমি নিয়েছো? দেখাও দেখাও আমাকে, দেখাও আমাকে, দেখাও আমাকে, দাও আমার হাতে, দাও আমার হাতে দাও, আমি দেখি। মা অনেক পেয়ারা। কটা পেয়ারা বাবা গোনো তো?
এক দুই তিন চার ছয় সাত।
কাছে গিয়ে গোনো, কাছে গিয়ে গোনো, ওইদিকে গিয়ে গোনো, কাছে গিয়ে, গাছে, গাছের ওখানে যাও, গোনো। অনেক বড় পেয়ারা গাছ, দেখো কত পেয়ারা ধরেছে, প্রচুর পেয়ারা, প্রচুর। কিন্তু আলটিমেটলি না এগুলো থাকবে না কিছুই, কারণ হচ্ছে পাখি সব খেয়ে ফেলবে। এখন একদম কড়া, একদম ছোট ছোট।
লাঠি লাঠি দিয়ে
এই দেখো বাবা, এই দুটো কি সুন্দর। ছেড়ে না মা, ছেড়ে না। এই দেখো কি সুন্দর।
খেলবো।
ছিঁড়বে কি করবে, রান্নাবাটি খেলবে? এই দেখো দেখো, এই এটা এটা কত ছোট। এইদিকে এদিকে আরো আছে, অনেক পেয়ারা আছে। দেখো কত পেয়ারা, প্রচুর পেয়ারা হয়েছে।
আমি আমি আমি
আর ছেড়ে না বাবা, কটা ছিঁড়েছো? মা তিনটে ছেড়ে, দেখো দেখো হাতে হাতটা দেখাও। মা তিনটে ছিঁড়েছো, এইভাবে এইভাবে দেখাও দেখাও দেখাও। ও মা, বলো কে কে খাবে, বলো কে কে খাবে?
খাবে দাদু।
চলে এসো, চলে এসো, বলো চলে এসো। দেখো পেয়ারা ছিঁড়ছে, দেখো কোন ভেতরে ঢুকে পেয়ারা ছিঁড়ছে। ছিঁড়তে তো পারছে না, খুব শক্ত বোটাগুলো, তবু ছিঁড়বে। আজকে সুন্দর রৌদ্র উঠেছে সকাল সকাল, তা একটু ছাদে এসেছি। মা এগুলো তার ধরে না বাবা। হয়েছে মা, আর ছিঁড়তে হবে না, চলো আর ছিঁড়তে হবে না। হয়েছে হয়েছে, আর ছিঁড়তে হবে না, চলো। ওটা ওটা পড়ে গেছে, ওটা ভালো পেয়ারা না বাবা, ওটা নষ্ট পেয়ারা। দেখো হাতটা দেখো, নেল পালিশ দিয়ে হাতটা কি করেছে। চলো মা, চলো চলো নিচে চলো বাবা। হ্যাঁ ডাকছে, আমাদের ডাকছে না, নিচে চলো। হুম, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, দাঁড়াও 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 দাঁড়াও, চলো টাটা, টাটা দিয়ে দাও বাবা, টাটা দিয়ে দাও। আমি ধরছি, আমি ধরছি, তুমি একা একা পারবে না, একা একা পারবে না বাবা, একটু ধরতেও দিবে না।